আখেরাতকে টার্গেট করেন, আখেরাতকে বুঝেন, আখেরাতের ব্যাপারে চিন্তা করেন। আপনার মতো আমার মতো গোটা পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন মানুষ ছিল আর সামনে আসবে। কে দুনিয়াতে তার খড়কুটো পর্যায়ে থাকতে পারবে না। খড়কুটোর কাজ হবে, কিন্তু আপনাকে দিয়ে কোনো কাজে আসবে না। কিন্তু আখেরাতের বিষয় যদি আপনি নিজেকে প্রস্তুত করে দুনিয়া থেকে চলে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোর জন্য আমার মাগফিরাত আছে, আমি তোর প্রতি রাজি হয়ে যাব, আমি সন্তুষ্ট হয়ে যাব, তার মানে তোর জন্য আমি জান্নাত দান করে দেব। কত সুন্দর, কত অদ্ভুত কথা, কত নিজের চিন্তাশীল কথা, নিজেকে চিন্তা করার কথা দুনিয়া আখিরাত সম্পর্কে, নিজের সম্পর্কে। আমি কি গরু ছাগল নাকি? আমি কি পশু নাকি? আমরা কি পশু? যদি আমরা পশু হয় চিন্তা আসবে না। যদি আমরা পশু হই তাহলে চিন্তা করব না। যদি আমি পশু হই তাহলে আমার মধ্যে ভাবনা জাগবে না। যদি আমি মানুষ হই, আশরাফুল মাখলুকাত হই, তাহলে আল্লাহর প্রত্যেকটি কথার জন্য আমরা চিন্তা করতে থাকবো। কথা ঠিক আছে কিনা বলেন? আপনার জীবন, আমার জীবন, আমরা খুশি হয়ে যাই আমাদের জীবন পেয়ে, আমাদের জীবনের জন্য আমরা খুশি হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, খুশি হয়েও না, গাছ দেখেছো, গাছে পাতা কুড়ি দেয়, গাছ বড় হয়, এরপরে পাতা কিন্তু টপ টপ করে ঝরতে থাকে। তোমাদের জীবনটা তেমন, এক সময় পাতা সবুজ হয়ে যায়, এই সবুজ থেকে আস্তে আস্তে পাতাগুলি বড় হয়, এরপরে পাতাগুলি হলুদ হয়ে যায়, এরপরে পাতাগুলি কি হয়? ঝরে যায়। কি বলেন, জীবনটা তা না? আপনি চিন্তা করেছেন কখন? চিন্তা করেছেন? এই একটা আয়াত নিজের জীবনকে, নিজের সম্পর্কে চিন্তা করার, ভাবনা করার বিরাট সুযোগ রয়ে গেছে, যদি আপনি মুমেন হন, যদি আপনি মুমেন হন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়াতটা পড়লে আমরা আশ্চর্য হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আমাদেরকে মিলিয়ে দিলেন। আল্লাহ শুধু বলে নাই যে তোমার পাঁচটা অবস্থা, আল্লাহ আবার তুলনা দিয়ে দিলেন, তোমার জীবনটা কেমন? আকাশের বৃষ্টি দেখে তুমি খুশি হও, তোমার ফসল উর্বর হবে। এরপরে ফসল দেখতে দেখতে হঠাৎ দেখলাম ফসল শুকিয়ে গেছে, এরপর দেখলা কি ফসলগুলি আস্তে আস্তে তোমাদের জন্য হলুদ বর্ণ হয়ে গেছে। এরপরে কি হলো? হুতামা, এরপরে তোমার ফসলগুলি হয়ে গেছে খড়কুটা, দাম নাই। কি বলেন, মিলল কিনা বলেন তো দেখি, মিলল না? আমরা যখন মরে যাই খড়কুটার দাম আছে, আপনার আমার কোনো দাম নাই, ঠিক না? তুলনা কি দেখুন, ফসলগুলি খড়কুটা হয়ে যায়, এটা জ্বালানোর কাজে লাগে। তোমরা যখন তোমাদের জীবনের হলুদ সময় চলে আসবে, এরপরে তোমরা খড়কুটা হয়ে যাবে, তখন তোমাদের কোনো আর দাম থাকবে না। ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদ, এরপরে রয়ে গেছে তোমাদের জন্য কঠিন আযাব।
নিজের জীবন সম্পর্কে আল্লাহ বলছেন, সতর্ক থাকো। যদি জীবন সম্পর্কে তোমাদের ধারণা ভালো না হয়, জীবন সম্পর্কে আমি যেটা বলেছি সেই জীবন যদি ধারণ না করতে পারো, তাহলে কিন্তু আখেরাতে কি রয়ে গেছে? ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। শুধু শাদীদ বলে শেষ করে নাই, আযাব বলে শেষ করে নাই, আমার তরফ থেকে তোমাদের জন্য আরেকটা অপশন রয়ে গেছে, ওয়া মাগফিরা, তোমাদের জন্য ক্ষমাও আছে, আযাবও আছে, ক্ষমাও আছে। তোমাদের এই হলুদ জীবন, যারা তোমরা খড়কুটা হয়ে চলে যাবা কবরে, তোমাদের জন্য যেমন আযাবও আছে, আবার সাথে সাথে কি আছে? মাগফিরা। বলেন কি আছে? মাগফিরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।